হ্যালো গাইস, তোমাদের বন্ধু চলে এসেছে আজ দুপুরে খাওয়া নিয়ে।
হয়ে গেছে।
এদিকে আছে ঘ্যাটকোল, এটা কি গো পম্পা করেছো?
মোচার ঘন্ট।
মোচার ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ পাইনি, চিংড়ি মাছের মাথা পেয়েছি, এই দেখো মাথাটা পেয়েছি। যাই হোক, এটা আমার কাছে অনেক। আর এটা কি কলা ভাজা না আলু ভাজা? কলা ভাজা, আচ্ছা আচ্ছা। আর এদিকে রয়েছে খাসির মাংস, আর সঙ্গে আছে গন্ধরাজ লেবু। সবার প্রথমে তাহলে ঘ্যাটকলটা দিয়ে খাবো। ঘ্যাটকল কোথাও পাচ্ছিলাম না,
ভালো না, গন্ধ বাতাস নেই, ঘাস গোবর।
তা হবে না। দুদিন ধরে আমার ওই দোকানের মধ্যে টিনের গরম, যাবে কোথায়?
খাও তুমি খাও, আমাকে দিতে হবে না।
দোকানে হ্যাঙ্গারের মধ্যে আবার রয়ে গেছে, আনতে ভুলে গেছে। তুমি যত দুষ্টুমি করো আমি কিচ্ছু বলবো না, শুধু পড়াশোনাটা ঠিক মতো আমাকে দেবে
আমার বোনের মেয়ে বসে আছে খাতা পেন নিয়ে, মাসি আসলে আমি একটু অঙ্ক করে নেবো।
তাহলেই হবে। এবার মোচার ঘন্ট,
শেখাতে শেখাতে আমি কোনদিন ভালো করে একটা ভালো করে দিলে ছেলে চাটনি খাচ্ছে তো দেখলে মনে হয় ওর একটু দেখি, একা জিভ বের করে চাটনি খাচ্ছে।
ওই মাংসের মাংস নিয়ে আছে গোটা গোটা, হ্যাঁ দু চারটা লাইট।
এবারে ডাল দাও,
হুম
ডাল দিয়ে খাচ্ছি,
হ্যাঁ, বাবার এক টুকরো সে পাবে না, আমার কিছু দিলে না।
কলা ভাজা।
একটা এখানে রাখো।
আহ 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 আহ
হ্যাঁ,
ডাল ভাতে মাংস ঝোল নষ্ট হয়ে যেত, তার আগে ডালটা খেয়ে নিলাম। ওই যে মাংস, মাংস আর মাংস। আহা
এক টুকরো, দু টুকরো, তিন টুকরো,
ওফ, আজকে মন ভরে গেল। প্রত্যেকটা রান্নায় ভালো হয়েছে, খাসির মাংসটাও খুব সুন্দর সেন্ট বেরাচ্ছে, দেখতে পাচ্ছ সাইজ।
তিনজনের তিন টুকরো থাকবে।
আহা হা,
এটা গিট আমি নিয়ে নিলাম। ওই এক টুকরো বেশি হলে রেখে দাও।
কেন নজর দিচ্ছ? তাকাবে না এদিকে।
আর যদি ভাত শেষ হয়ে মাংস মাংস
পাতে মাংস থাকলেই খেয়ে নেবো।
এবার এটা মুরগি না যে না থাক, এটা খাসি, তাতেই খাও। হ্যাঁ, তুমি কত করে খেলে?
দু টুকরো, দু টুকরো, চার টুকরো। এইবার তোকে দু টুকরো দিয়েছি, তো বাবাকে তিন টুকরো দিয়েছি।
আমরা এক টুকরো।
হম,
কি অবস্থা!
চার চার তুমি দেখো
এইবার নিয়ে ঘোর পাতে, ওটাও খবর।
চার চারু
বা তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
আর হাড্ডি খাওয়া হলেই কিন্তু নিয়ে নেবে মার হাড্ডি, কোনো খাই খাইনি কিন্তু।
তোমার চার টুকরো খাওয়ার পর আবার এদিকে নজর দেয়।
আরে জলদি
দিতে থাক ততক্ষণ, তাহলে আবার ঠান্ডা থাকবে।
এগুলো কি হচ্ছে? তুমি সত্যি সত্যি নিয়ে নিচ্ছ, খাচ্ছ? হ্যাঁ,
তোমার তোমার মায়া লাগছে?
নিয়ে খাও না, এই খা। দু টুকরো মাংস তার থেকে আবার খাচ্ছে, কিনে খা।
কিনেই খাই।
হ্যাঁ,
এক মাংস নিয়ে যা হচ্ছে তা তোমরা দেখলে অবাক হয়ে যাবে।
শান্তি খেতেও পারবো না একদিন।
এটা শুধু খেল খেল, বাকি বাকি স্ত্রী তো বাকি আছে বন্ধুরা।
দেখো বন্ধুরা, আমার হাড় খেয়ে নিয়েছে, পুরো সলিড মাংস। তাই আর খেতে ভালো ভালোবাসো।
আরও ছাড়ছে না ওর থেকে।
আর এটুকু খেয়েছি।
আহা আহ।